গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে সকালটা এখন বাজে 9টা, আমি এখন থেকে শুরু করছি।
জিকো ব্রেকফাস্ট করছে, ওর ফেভারিট ফুড হিমালয়ের যে খাবারটা আর চিকেন।
রান্নাঘরের টুকটাক কাজগুলো চটজলদি সেরে নিলাম। আজকের ব্রেকফাস্ট রুটি আর বাঁধাকপির তরকারি।
হাওয়াতে বোতলটা পড়ে গেছিল, তো আমাদের জিকো বাবু কি করেছে, বোতলটা মুখে করে নিয়ে এখানে এসে মুখ লুকিয়ে বসে আছে। জিকো, তুমি মুখটা একটু দেখাও, দেখাবে না একটু? আচ্ছা আচ্ছা, তুমি নিয়ে খেলবে তাই তো, ঠিক আছে। ও মুখ লুকিয়ে এখন এখানে বসে আছে, এখান থেকে একটু বাদে বেরোবে।
এখানে আমি চটজলদি সবজিগুলো আগে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। আজকে রাত্রির বেলায় ভাবলাম, মানে আমি সৌম্য সবাই মানে সেদ্ধ ভাত খেতে খুব ভালোবাসি, তো ওই জন্য ভাবলাম যে ঝিঙে আলু পটল সেদ্ধ আর ডিমের অমলেট করে খেলে কেমন হয়। ওরও খুব ফেভারিট, আমারও ফেভারিট, তো তাই ভাবলাম যে এটাই খাওয়া হবে। সেদ্ধ খাওয়া দাওয়া তো খুব ভালো, তাই এগুলো আমি কেটে কেটে একেবারে ধুয়ে রেখে দিচ্ছি। আর ঝিঙেগুলো না মানে পুরো প্রায় পাকা, তো ওখান থেকে কি পাওয়া যাবে কিচ্ছু জানি না। এটা সেদ্ধ করে রাখলাম। আলুটা কাটবো কালকের টিফিনের জন্য। অল্প করে একটুখানি কুমড়ো আলু পটল দিয়ে যে তরকারিটা আমি করি, তোমরা এর আগেও আমার ভিডিওতে দেখেছো। সবজি খাওয়া না সব থেকে বেশি মানে জরুরি, মানে সবজি এখন অনেকেই খেতে চায় না, কিন্তু সবজি খাওয়াটা মানে খুবই জরুরি। তো ওই জন্য ভাবলাম যে এই কুমড়ো আলু পটল দিয়ে একটা নিরামিষ তরকারি হয়, সেটাই টিফিনে ওকে করে দেবো। তাই এগুলো ধুয়ে রাখলাম। এবার আমি আলুটা কাটবো।
এখানে আমি আলু পটল কুমড়োর তরকারির আলুটাও কেটে নিয়েছি, আর সেদ্ধ যে আলুটা হবে সেটাও দুরকমভাবে কেটে নিয়েছি।
এখানে দেখো আমি আমার কুলেখাড়া বসিয়ে দিয়েছি, কারণ কুলেখাড়া তো খেতেই হয় আমাকে। তারপর আমি ওই যে বললাম টিফিনের তরকারিটা করব, সেই জন্য টিফিনের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর রান্না করতে করতে মাসকাবারি যে তিল পোস্তগুলো থাকে সেগুলো ঢেলে রাখছিলাম, কাশ্মীরি মির্চিটা আমরা একটু ব্যবহার করি, তো সেইগুলো আমি ঢেলে রাখছিলাম। আর এই তরকারিটা তো তোমাদের আগেও বলেছি, আদা জিরে এগুলো দিয়েই করি, আর নাবানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নিই। তো সেইভাবেই আমি রান্নাগুলো করছিলাম আর জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছিলাম, আর তার মধ্যে ক্লিনও করে নিয়েছি আমি। আর তারপরে তোমার ভাত বসানোর জন্য আমি চালটাও ধুয়ে নিচ্ছিলাম।
খাবো একটু তালের শাঁস।
তোমরা কে কে তালের শাঁস খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমাদের জিকো তালের শাঁস খেতে খুব ভালোবাসে। আমাদের জিকো তালের শাঁস খেতে ভালোবাসে, বাসে?
আসতে দিবে না।
এ নাও। এখানে দেখো আমার টিফিন প্রায় রেডি হয়ে গেছে, ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, আর এখানে তো আমি ভাত বসিয়ে দিয়েছি। এটা নাবিয়ে নেব, নিয়ে এবার ওপরে যাব।
হঠাৎ করে দেখলাম ওই দিকটা কি সুন্দর মেঘ করে রয়েছে, আর দেখো না ঝোড়ো হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে।
সুন্দর লাগছে না পর্দাগুলো উঠছে। আমার এরকম ওয়েদার না ভীষণ ভালো লাগে। তারা তোমাদের সাথে আমি ছাদ থেকে শেয়ার করি।
এই দেখো, একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া দিচ্ছে।
হালকা মেঘও করেছে, বৃষ্টি আসতে পারে।
আরও একটা বর্ষাকালে শুরু হয়ে গেল যে, আবারও সেই বর্ষরিত বিকেল। আকাশ গুরু গুরু, ঘন মেঘের আনাগোনা হলো সেই শুরু। ঝিরিঝিরি বৃষ্টি আর রাস্তা কাদা জলে ভরা। একঘেয়েমিতে আমি সময় কাটাতে জানি, তাই সস্তা এ বিকেলে বর্ষাতি হাতে আমি বেরিয়ে পড়েছি তোমার আশায়। যদি পথের কোথাও দাঁড়িয়ে থাকো তুমি, আমার বৃষ্টি ভেজা পথের সঙ্গী হও যদি তুমি। দাঁড়িয়ে আছি একলা আমি, জানি না যদি দেখা হয় তো কি করব আমি। বোকার মতো চেয়ে রইব নাকি হতবুদ্ধি, নাকি ছুটে পালাবো আমি? তার চেয়ে বরং ভালো সাহস করে সামনাসামনি হব, বৃষ্টিতে ভিজে হব একসার। মেঘের আধারাতেও বজ্রের ঝলকানি, মাটির গন্ধও যোগাবে প্রেমের অভিসার। ছোট থেকে আবৃত্তি মা শিখিয়েছিল, মায়ের ইচ্ছাতেই আমার এত কিছু জানা। তো হঠাৎ ইচ্ছে হলো এটা একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই দুকলি একটু পড়ে শোনালাম। তোমরা কমেন্ট করে জানিও যে আমার এই পাঠটা কেমন লাগলো। প্রকৃতিপ্রেমী আমি, জানো তো। তো প্রকৃতির এই যে অদ্ভুত রূপ, কখনো প্রকৃতি গর্জন করে, কখনো ঝিমিয়ে থাকে, এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। নিজেকে যেন রিলেট করতে পারি, মনটাও যেন ভালো হয়ে যায়। মা চেয়েছিল বলেই আমি আবৃত্তি, কখনো একটু গান, মানে গান অত ভালো পারি না, নাচ, আঁকা বা আলপনা সব কিছু, মানে প্রত্যেকটা জিনিসই মা একটু একটু করে আমাকে শিখিয়েছে। আর যতটা এগিয়েছি আমি, আজ আমি যেখানে, সেটা পুরোটাই আমার মায়ের চেষ্টায়। বাবা তো সাপোর্ট করেছে, মানে মা যেগুলো স্বপ্ন ছিল, যেগুলো পারেনি, সেগুলো আমাকে দিয়ে তার ইচ্ছাটা পূরণ করিয়েছে। তো তোমরা জানিও কেমন লাগলো, অবশ্যই জানিও। আর আমি খুব আবেগে ভাসি জানো তো, তো মানে অনেক কিছু বলতে ইচ্ছে করছে, খুব ইমোশনাল হয়ে পড়ছি। তো যাই হোক, তোমাদের সাথে সবই শেয়ার করছি, তাই এটাও শেয়ার করলাম। এডিট করতে করতে হঠাৎ এত কিছু বলতে ইচ্ছে করলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
নিজেকে যেন ছোটোবেলায় ভাসিয়ে ফেলেছিলাম আমি বৃষ্টি দেখে। খেলতে ইচ্ছে করছিল, লাফাতে ইচ্ছে করছিল, কিন্তু পারছিলাম না, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু যতটুকু পেরেছি ততটুকু করেছি, বেশ ভালো লাগছে। মানে এখন এডিট করছি তো, এডিট করতে করতে দেখছি যে পুরো বাচ্চাদের মতন করছিলাম আমি। আর আমি মনে করি প্রত্যেকটা মানুষের মনের মধ্যে একটা বাচ্চাদের ব্যাপার আছে, সেগুলো প্রকাশ কেউ করে কেউ করে না, তবে করাই ভালো। যতদিন এই ব্যাপারটা থাকবে ততদিন আমাদের মনটাও ভালো থাকবে।
তো বৃষ্টিতে ভিজে ভীষণ মনটা ভালো হয়ে গেল। আর জানো তো, আমি ছোট থেকেই বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালোবাসি। যখন বাড়িতে থাকতাম তখন মা আমি দুজনে মিলে বৃষ্টিতে ভিজতাম। আর হ্যাঁ, আমার পেটগুলোও ভিজতো, ওদের সাথেও ভিজতাম, ভীষণ ভালো লাগতো। আর সামনের বাড়ির যে বনু, ও ভিজতো, তো আমরা তিনজনে খুব মজা করতাম। তো এখন এখানে এসে বৃষ্টিতে সেইভাবে ভেজা হয় না, তো ভীষণ ভালো লাগে। তো আজকে ভাবলাম যে না, আজ আমি বৃষ্টিতে ভিজবই, মনটা আমার খুব ভালো লাগবে। তো আজকে বৃষ্টিতে ভিজলাম। আর বৃষ্টিতে ভিজলে যেহেতু বৃষ্টির জলে অ্যাসিড থাকে, তো সেই কারণে একটুখানি হালকা শ্যাম্পুটাও করে নিলাম, আর মনটা না খুব ফ্রেশ লাগলো। তো এখন স্নান টান হয়ে গেছে। তো ওপরে এসে প্রথমে তো দেখলাম যে বৃষ্টি হবে, মেঘ করেছে, তো ওই জন্য আমি বিছানা টিছানা কিছু গোছাইনি। তো এখন আমি আগে পুজোটা করে নেব, নিয়ে খুব জোর খিদে পেয়ে গেছে, আজকে আগে খেয়ে নেব, আর ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলে নেব, তারপর এসে আমি বিছানাটা গুছাবো। কোইন্সিডেন্ট কি জানো, সেটা হলো যে আমি মাকে ফোন করেছি, মাকে ফোন করে বলছি মা আমি আজকে বৃষ্টিতে ভিজেছি, মাও আমাকে বলছে মাও বৃষ্টিতে ভিজেছে। আর অ্যাকচুয়ালি হ্যাঁ, মানে মা মেয়ের সম্পর্কটা এমনই একটা সম্পর্ক যেটা আর কি মানে একটা আত্মার মিল আছে, তো এটা আমাদের দুজনের আছে। তো আমার ভীষণ ভালো লেগেছে সেটা দেখে। মাও ফোন করে বলছে মানে আমিও বৃষ্টিতে ভিজেছি, আর এই শ্যাম্পু ট্যাম্পু করে মা রান্না বসিয়েছে, তো ভীষণ ভালো লাগলো আর কি ব্যাপারটা। আর আমার তো এখন সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ারও করে নিলাম।
দেখো আমি ব্যালকনিতে জামা কাপড় সব মেলে দিয়েছি, আর এই যে আমার গিবলো, আমার গিবলোটা এখন চলে এসেছে। চলো নিচে চলো, চলো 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 চলো। আজকে রয়েছে ভাত, আর এখানে বাঁধাকপির তরকারি রয়েছে, এখানে সয়াবিনের তরকারি, আর এখানে স্যালাড টাইপের রয়েছে পেঁয়াজ আর লেবু, আর এখানে মা কালকে এঁচোড়ের তরকারি পাঠিয়েছিল সেটা। এটাই আজকে আমার দুপুরের খাবার।
আর গিবলু এখানে বসে আছে শশা খাওয়ার জন্য। কে খাবে শশা? শশা বাবা বাবা।
শশা খেতে ভালো? ভালো? এই তাকা, কি রে তাকা, শশা ছাড়া কিছু চিনিস না, শশা দেবো শুধু। একটু হ্যান্ডশেক করো ওই হাতে। ভেরি গুড, ভেরি গুড, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এ নাও, ভেরি গুড, তুই গুড বয়।
তারপর ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। বিছানাটা তো গোছানোই হয়নি, বৃষ্টিতে ভিজবো বলে ওয়েট করতে করতে। তো যাই হোক, এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
এখন তো বিছানাটা আগে গুছিয়ে নিলাম, আর এরপর যা যা কিছু ছোট ছোট কাজ রয়েছে সেগুলো আমি অফ ক্যামেরাতেই সেরে ফেলবো। আর কালকে আমার কলেজ নেই, তো নিশ্চিন্ত। আর এখন বেশ ছোট ছোট কাজ রয়েছে, সেগুলো করব। তার আগে এই ভিডিওটা এডিট করব। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, নিজেদের টেক কেয়ার করো। আর আমার ভ্লগটা যদি একটুকু ভালো লেগে থাকে প্লিজ, মানে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট এগুলো করতে থাকো, তাহলে আমি আরও বেশি উৎসাহ পাবো। তো প্লিজ তোমরা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।